দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিমান বাংলাদেশের একটি এয়ারলাইন্স একটি ভিপিআইটির চারটার ফ্লাইট প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গী নিয়ে রাত আটটায় শহর শাহজালা আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এর আগে স্থানীয় সময় বিকেল সাড়ে পাঁচটায় জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফ্লাইটটি রওনা হয় ঢাকায় ফিরলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্থানীয় সময় স্থানীয় সময় পাঁচটায় ঢাকার উদ্দেশ্যে রওনা হন তিনি রাত আটটায় ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায় জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দরে অভ্যর্থনা জানায় স্থানীয় সরকারি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না আমি ফিরে আসছি সব জালিয়ে পুরি শেষ মেট্রো রেল যে মস্তে পুরা বড় হলো এটা মানে আমার নিজেরই কষ্ট হয় আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো এটা কোনো রাগ ডাক ব্যাপার না পঁচাত্তর সালে পর ছয়টা বছর হ্যাঁ আসতে পারিনি কিন্তু যখনই সুযোগ পেয়েছি ওই খুনি যুদ্ধাপরাধী আমি জানি আমি যখন সব আমার বাপ মা ভাই সব মারছে আমাকেও মারতে পারে আমি পড়া করি নাই দু হাজার সাত সালে আমার বুদ্ধে মার্ডার কেস দিচ্ছি ওয়ারেন্ট ইস্যু করেছে যখন আমি বলছি আমি আসবো আসতে বাধা দিয়েছে সমস্ত এয়ারলাইন্সকে বলে দিয়েছে আমি যেন দেশে ফিরতে না আসি আমি যে আমি দেশে ফিরবই আমি ফিরে আসছি আমাকে থাকতে হবে মানুষের পাশে থাকতে হবে আপনাদেরকে এই জন্যই আমি ডাকছি যে আপনাদের ভিতরে জন্য কোনো হতাশা আসে আমার দিক থেকে সব রকম সহযোগিতা আপনারা পাবেন